মোসলেহ উদ্দীন ফরিদ যশোর শহরের বিখ্যাত খড়কি পীর বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি যশোর জেলা স্কুলে শিক্ষাজীবন শুরু করেন এবং ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। তিনি তখন ঢাকা মেডিকেল কলেজ শাখা ইসলামী ছাত্রশিবিরের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে ঢাকা পিজি হাসপাতালে যোগ দেন। সেখানে 2 বছর চিকিৎসক হিসেবে কাজ করে উচ্চশিক্ষা নিতে যুক্তরাজ্যে চলে যান। সেখানে MRCPCH, FRCPCH এবং DCH degree নেন। তিনি দীর্ঘ 30 বছর ধরে চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন। তিনি লন্ডনে ইউনিভার্সিটি হসপিটালস বার্মিংহামে কার্ডিওলজি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত ছিলেন। তিনি Europe Bangladesh Federation of Commerce and ইন্ডাস্ট্রির ডিরেক্টর, আল কোরআন একাডেমি লন্ডনের ট্রাস্টি, ইডেন একাডেমি কভেন্ট্রি ইউকের ট্রাস্টি এবং Centre for Alternative Development Foundation ইউকের প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করছেন। ডাক্তার ফরিদ লন্ডনের বিলাসী জীবন ছেড়ে ঝিকরগাছা চৌগাছার মানুষের সাথে এমনভাবে একাকার হয়েছেন যে সাধারণ মানুষ এখন ভাবেই না তিনি অতীতে তাদের ছেড়ে দূরে কোথাও ছিলেন। যশোর ২ আসনের জনগণ তাকে যেমন আপন করে নিয়েছে, তেমনি তিনিও তাদের সুখ দুঃখ নিজের করে নিয়েছেন। ফলে তার অনুকূলে যে গণজোয়ার তৈরি হয়েছে তা অবিস্মরণীয়। নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে ডাক্তার মোসলেহ উদ্দীন ফরিদ বলেন, দেশের এই ক্লান্তি লগ্নে জামায়াতে ইসলামীর আহ্বানে সাড়া দিয়ে আমি দেশে এসেছি। আমি ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেই দেশে এসেছি। বর্তমানে আদ-দ্বীন হাসপাতালে একজন চিকিৎসক হিসেবে কাজ করছি। জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসার জন্য সরকার লন্ডনে পাঠানোর পরিকল্পনা করেছিল, কিন্তু প্রত্যেক আহতের সাথে অ্যাটেন্ডেন্ট পাঠানো এবং অন্যান্য জটিলতার জন্য সেটা সম্ভব হয়নি। সে কারণে লন্ডনে আহতদের না নিয়ে তাদের সেই মানের চিকিৎসা দেওয়ার জন্য একটি চিকিৎসক দল বাংলাদেশে আনা হয়েছে। দলটি ঢাকাতে ইতোমধ্যেই চিকিৎসা কার্যক্রম শুরু করেছে। ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ সেই দলের প্রধান হিসেবে কাজ করছেন। তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন, এটা যশোর ২ ঝিকরগাছা চৌগাছা অঞ্চলের আপামর জনগণের একমাত্র চাওয়া।